ভাই ছবি।
আজকে আমাদের আলিফের সাথে শেষ রেস্টুরেন্টে খাবার দাবার, যেহেতু আলিফ আমাদের ম্যাচ ম্যাচ থেকে চলে যাচ্ছে, তো এরপরে না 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 তুমি আসতে চাইলেও আর তোমাকে নেওয়া হবে না।
আরো আছি সামনে, নক দেবা শুধু।
আহ, আমরা আজকে রাতের খাবার খাওয়ার পরেও রেস্টুরেন্টে আসছি পিৎজা খাওয়ার জন্য।
হইল না।
Here today with Rifat Ahmed, Alif Faraji,
Barishal,
Barishaila Monu. ওরে অনেক পচাইছি অনেক পচাইছি, বাট অনেক টিপস দিছি, ভালো ভালো টিপস দিছি। ছেলে ইতালি যাইতে চায়।
France France Europe.
আলিফের আলিফের এইম ইন লাইফ হচ্ছে যে ও ইতালি গিয়ে পেঁয়াজ তুলবে। এগ্রিকালচার এগ্রিকালচার বিষয় সে ইতালি যাইতে চায়। এদিকে রিফাত আহমেদ সে বিসিএস ক্যাডার হইতে চায়, এবং তার হ্যাঁ তার সে হচ্ছে সে থাকে ইব্রাহিমপুর বাজার, কিন্তু কোচিং করে সেই নীলক্ষেত কত চড়াই উতরাই পার হয়ে যাইতে হয়।
অবশ্যই হতে হবে।
এখন সে কোচিং এ যাইতে পারতেছে না, কারণ তার কাছে কোচিং যাওয়ার ভাড়া নাই। দেখুন সে লজ্জা পেয়েছে কিঞ্চিত।
না না না, আমি কোনো লজ্জা পাইনি।
হ্যাঁ তো এবং আজকে আমরা যেখানে খাইতে আসছি সেটা আমাদের বাসা থেকে খুবই কাছাকাছি, যদিও কিছুক্ষণ আগে একটা ইঁদুর দৌড় দিচ্ছে।
হবে, টাকা পয়সা কোনো বিষয় না।
এই যে এই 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 কর্নারটা দিয়ে উপর দিয়ে একটা ইঁদুর এক সাইড থেকে আরেক সাইডে গেছে। আশা করতেছি কিছুক্ষণের মধ্যে আমাদের পিৎজা আসবে, তারপরে হচ্ছে যে আমরা পিৎজাটা আবার দেবো। ও এই যে ছেলেটা আসছে থেকে শুধু ফোন নিয়ে কতভাবে যে ছবি তুলতেছে, কিন্তু এখনো একটা ভালো অ্যাঙ্গেল পাই নাই, কোনো একটা ভালো ছবি তুলতে পারে নাই।
ছবি ওঠার চেষ্টা করতেছি।
তোমার তো লাভ লস নাই, তোমার তো জীবনটাই লস। বলো তুমি তোমার এই যে আমাদের সাথে এতদিন ছিলা, তোমার এক্সপেরিয়েন্স গুলো বলো।
খুবই। আমি ক্যামেরার সামনে সচরাচর আসি না, সবাই ডাকলেও আসি না। মানে আমার একটা হ্যাঁ থাক, যাও যাও সবাই যাও।
না না তুমি এক্সপেরিয়েন্সটা বলবো না, তোমার ভালো লাগছে নাকি খারাপ লাগছে?
হ্যাঁ অনেক good, five star.
Five star rating, environment ভালো ছিল?
হ্যাঁ five star, এনভায়রনমেন্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই, ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
এর জন্য পাত্রী দেখতেছি না।
আল্লাহ আমি ধরছো কেন তুমি? মনে করতেছো নাকি?
হ্যাঁ বলো তুমি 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 লাস্ট মেসেজ দিয়ে যাও, এটা আমরা রেখে দিব।
লাস্ট মেসেজ হচ্ছে কি যে আসবা, থাকবা, শান্তি পাবা, থাকবা। যদিও ভাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন, তবুও থাকবা, সমস্যা নেই, থাকবা। ফাইভ স্টার মানে ফাইভ স্টার ফোর পয়েন্ট সেভেনের উপরে থাকবে অলওয়েজ, ফাইভ স্টার তো দেয় না।
সেই আমরা হচ্ছে অলওয়েজই ও রেটিং কমাই দিতেছিল, আরেকটু পরে হয়তো আরেকটু কমে যেত রেটিং, এই জন্য আমরা এটা অফ করে দিছি। একটু পরে হচ্ছে খাবার চলে আসবে, তারপরে আমরা খাবার নিয়ে কথাবার্তা বলবো। হি হি, আজকে আমি ফুড ব্লগার।
একটা ভিডিও করার জন্য কত প্রযুক্তি। এই বিগত দশ মিনিট ধরে সেম কাজ করতেছে আলিফ। এখন পর্যন্ত কি কোনো ভালো ছবি উঠছে?
অবশ্যই ছবি দেখ, ছবি দেখে ক্রাশ খাবো,
দেখি একটা একটা ক্রাশ খাওয়ার ছবি দেখাও তো।
ক্রাশ খাওয়া ছবি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দেখছো?
না না, তোমার ছবি যেগুলো সেলফি ক্যামেরা দিয়ে তুললা একা একা। এই এই ও এগুলো না, তুমি যেটা সেলফি ক্যামেরা দিয়ে তুললা, এই যে দেখুন দেখুন।
ও ও হট।
আলিফ হচ্ছে যখন ইতালি থাকবে সে তখন হিউম্যান ট্রাফিকিং করবে, এটা তো লাইফের এইম, মানব পাচার। আমার বলতেছে ইয়েস,
এম্বাসি খুলবো, এম্বাসি।
এম্বাসি না এজেন্সি
এবং পেঁয়াজের পাইকার।
না। আলিফ হচ্ছে তখন, আলিফের প্ল্যান হচ্ছে আলিফ ইউরোপ যাবে এবং ওর আব্বা থাকবে বরিশাল, আঙ্কেল এইখানে টাকা পয়সা নিবে আর আলিফ ওইখানে লোকজন নিয়ে যাবে।
এই তো, হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
এটাই তোমার প্ল্যান না? এটাই ওর প্ল্যান, আমি মিথ্যা কথা বলতেছি না।
পড়াশোনা করব, কাজ বাজ করব, তাড়াতাড়ি বিয়ে শাদী করব, এই এই আর কি লাইফ, নামাজ টামাজ পড়বো, আর তো কিছু না।
পড়াশোনাও করবে, এইটাই এটাই প্ল্যান, ঠিক আছে। সাথে দুইটা মায়োনিজ, একটা টমেটো কেচাপ। রিফাত আহমেদ ঘ্রাণ শুনে বলছে ভালো হবে, তাই না?
ভালো হতে পারে।
আলিফ, তোমার ঘ্রাণ শুনে কেমন লাগতেছে? ভালো হবে। তখন খাওয়া যাক নাকি?
খাওয়ার পরে নিও।
হ্যাঁ, না না, ভিডিও ডান, ভিডিও ডান।
দাঁড়াও একটু একটু একটু
আচ্ছা, সবাই দুইটা করে স্লাইস পাবে I guess. এক দুই তিন চার পাঁচ ছয়, তাই না?
হুম।
নাকি পাঁচটা? না, ঠিক আছে।
যাক।
রিফাত আহমেদ চিন্তা করে রাখছে যে না, আমি যেই সাইডে বসছি ওই সাইডে চিকেনের পরিমাণ ভালোই আছে। স্পুন দেয় নাই, তাই না?
নাও।
হুম, আমাকে দিও, এটা তো টমেটো।
হ্যাঁ, দিব দিব, সমস্যা নেই। না,
আপাতত এটা ছাড়া খেয়ে দেখি কেমন লাগে পরে।
হ্যাঁ, তোমার জেনুইন টেস্ট
হুম, মজা আছে।
হুম।
আলিফ, আলিফ কি তুমি খাবা নাকি পরে খাবা?
পরে
ডেকোরেশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর। তো আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে
আমি করি।
Mexican hot pizza twelve inch. তো হচ্ছে আমার ফার্স্ট বাইট।
মজা, ভালোই, value for money. Thank you. খাও খাও। চিজটাও তো ভালো মানের না।
ও এটা হইতো
এর আগে আমি এই রেস্টুরেন্টে পাস্তা আর সাব স্যান্ডউইচ খাইছিলাম। পাস্তাটাতে বেশি চিজ ছিল, যেটা আমার ভালো লাগে নাই। হোয়াইট সস পাস্তা খাইছিলাম আর স্যান্ডউইচ খাইছিলাম, এটাতে অনেক মায়োনিজ ছিল। বাট আজকের পিৎজাটা ভালো, মানে মোটামুটি ভালো।
হুম।
যদিও আমার মনে হয় ওনাদের চিজটা ইমপ্রুভ করার আরও জায়গা আছে। চিজটা কেমন যেন একটু টক টক। So that's it. So this is us. দেখা হবে অন্য কোনো সময়। আলিফ ফরাজি, তুমি তো তখন শুধু রিফাত আহমেদকে নিয়ে রিভিউ দিছো, এখন আমাকে নিয়ে রিভিউ দাও,
ফাইভ স্টার।
অনেস্ট রিভিউ দাও।
হ্যাঁ
ফাইভ স্টার।
হ্যাঁ, ফাইভ স্টার।
এভাবেই জোর করে করে রিভিউ নিতে হয়, ঠিক আছে? Last bite of pizza.
আমরা বাইরে গিয়ে কোক নিব।